হ্যালো বন্ধুরা, আজ আমি আবার আপনাদের সামনে চলে এসেছি একটি বেসনের লাড্ডু নিয়ে। আর এর জন্য আমি কী কী নিয়েছি একবার দেখে নিন। আমি নিয়েছি দেড় কাপ বেসন, এক কাপ পাউডার করা চিনি আর এক কাপ ঘি, কয়েকটি কিচমিচ, কাজু বাদাম আর মগজদানা। এই দু একটা উপকরণ দিয়ে আমি এই বেসনের লাড্ডুটা তৈরি করে নেবো। তার জন্য গ্যাস ওভেন কাছে চলে এসেছি আর গ্যাস ওভেনটাকে আমি চালু করে দেব। গ্যাস ওভেনটা আমি চালু করে দিয়েছি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেসন। এই দেড় কাপ বেসন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আর খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। বেসনের মধ্যে থেকে যেন কোনো রকম গন্ধ না বার হয়, কাঁচা কাঁচা বেসনের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা যেন না থাকে, ভালো করে নাড়াচাড়া করে নেবেন আর একদম ঝরঝরে করে একটা বেসনে পরিণত করবেন। তাহলে এই বেসনের লাড্ডুটা খেতে খুব ভালো হবে। একই নিয়মে করবেন, ভিডিওটা ফলো করবেন, ধীরে সুস্থে এই লাড্ডুটা তৈরি করবেন, তাহলে দেখবেন খুব ভালো লাগবে, অসাধারণ। আমি এটা একদম ঝরঝরে করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো ঘি। যে ঘিটা আমি রেখেছিলাম এই ঘিটা একদম খাঁটি ঘি, ঘরের তৈরি ঘি। আর বেসনের লাড্ডু তৈরি করার জন্য এই ধরনের একদম পারফেক্ট ঘি বেসন নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু লাড্ডুটা খেতেও খুব ভালো হবে। আর এই দুটো মিশে একদম ঝরঝরে হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো করে রাখা যে পাউডার চিনি, সেই চিনিটা দিয়ে দেবো। আর চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন যে এটা নরম হয়ে এসছে, কতটা সুন্দর। এটা খুবই ধীরে দেবেন গ্যাস ওভেনটা, জোরে দেবেন না, জোরে দিলে কিন্তু এটা লেগে যাবে নিচে। আর চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কতটা এটা সফট হয়ে আসছে। এইভাবে নাড়তে নাড়তে এটা একদম নরম হয়ে আসবে। আর এর মধ্যে দিয়ে দেবো কাজু, কিচমিচ আর মগজদানা। এগুলো দিলে খেতে খুব ভালো লাগবে আর দেখতে তো দারুণ লাগবে, তার সঙ্গে খাওয়াটা হাজার গুণ বাইরে দেবে স্বাদটা। এটা আমি মিশিয়ে দেব আর যতক্ষণ না এটা সুন্দর ডো তৈরি হয়ে যায় ততক্ষণ আমি নাড়াচাড়া করব। এর মধ্যে যেন কোনো রকম গুটি কাটা না থাকে সেটা খেয়াল রাখবেন। এটা হয়ে এসছে, আমি দেখে নিচ্ছি, দেখুন এটা হয়ে গেছে। এটাকে আমি ঠান্ডা করে নেব আর লাড্ডু তৈরি করে নেব। এটা ঠান্ডা হয়ে গেছে, আমি ধীরে ধীরে হাতের সাহায্যে এইভাবে গোল করে করে লাড্ডুগুলো সব তৈরি করে নেব ধীরে ধীরে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চিন্তা ভাবনা করছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো, সকল বন্ধুরা এত চিন্তা ভাবনা করবেন না, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর প্রতিটা ভিডিও দেখে খুব সহজে বাড়িতে তৈরি করুন একদম সহজ উপায়ে। দেখুন কতটা সুন্দর লাগছে আর দেখলেই খেতে ইচ্ছা করবে এরকম সুন্দর লাড্ডু বেসনের, তাও আবার এত সহজ উপায়ে। আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে এটা। এই দেখুন কি দারুণ লাগছে দেখতে, খেতেও অসাধারণ, না খেলে কি করে বুঝবেন এটা কতটা সুন্দর হয়েছে। তাই বলছি আর দেরি করবেন না, এখনই তৈরি করুন এই বেসনের লাড্ডু আর খেয়ে দেখুন কেমন লাগে। আর সকল বন্ধুকে দেখার সুযোগ করে দিন, বেশি বেশি করে শেয়ার করে দিন, তাহলে সকলেই মিলে এই সহজেই এই রেসিপি তৈরি করে খেতে পারবে।